আমাদের ব্যারাকপুর স্টেশনে যে বজরংবলীজির পুজোটা হয় রামনবমীতে, তো সেই স্টেশনে এসেছি। আজ পজিশন ছিল সেই জন্য। তো আজকে অনেক ভিড়ও ছিল ব্যারাকপুরে স্টেশনে, একদম সেই ভরপুর ভিড় স্টেশনের বাইরে, সব পজিশনে বেরোবে তাই। আমরাও গেছিলাম দেখতে, কিন্তু অনেকটা দেখলাম লেট হবে, সেজন্য আমরা একটু ঘুরে টুরে ভিডিও করে চলে এসেছি। তো জয় শ্রীরাম, জয় বজরংবলী। দেখো সবাই রেডি হয়ে বসে আছে, পজিশনে বেরোবে তাই। মিউজিক সব সব কিছু, লাইট, আর এত সুন্দর সাজিয়েছিল স্টেশনটাকে, খুব সুন্দর। এই যে আমরা, খুব ভালো লেগেছে। জয় শ্রীরাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর লাইটগুলো খুব ভালো করেছিল, খুব ভালো লেগেছে। সবাই ভালো থেকো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আর দেখো কত র্যাব এসছে এখানে, মানে পুলিশ র্যাব তো ভর্তিই ছিল, যেহেতু পজিশনে বেরোবে। আর পতাকাটা এত সুন্দর লাগছে আমাদের।